আপনাকে মানুষ হতে হবে। আপনি দেখবেন একটা কবিতা রয়েছে, একটা কবিতার কয়েকটা লাইন রয়েছে। ও হ্যাঁ, মনে পড়েছে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, যে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হতে হবে এই তার পণ। চিন্তা করেন কবিতাটা কত ভাবুকভাবে লিখেছে যে মানুষ হতে হবে আপনাকে। ফার্স্ট আপনার পরিচয় কি, ডেফিনেশন কি? আপনি মানুষ। মানুষ মানে কি বলেন তো? মানুষ তো সে যাকে আল্লাহ তাআলা একটা সুন্দর নাম দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আপনাকে খলিফা নাম দেওয়া হয়েছে। খলিফা মানে প্রতিনিধি, মানুষ মানে প্রতিনিধি। কার প্রতিনিধি? যিনি তাকে সৃষ্টি করেছেন তার প্রতিনিধি। তাহলে আল্লাহ তাআলার প্রতিনিধি আপনি মানুষ। আপনি মানুষ সম্পর্কে চিন্তা করেন না, আপনি সমাজ ধ্বংস করে ফেলতেছেন, আপনি মানুষরূপী শয়তান হয়ে গিয়েছেন, আপনি অশ্রাব্য ভাষা আপনি ব্যবহার করেন, অসভ্য কথা আপনি বলেন, অসভ্য চিন্তা আপনার মাথায় গুড়গুড় করে। আপনি কেন বললেন যে সমস্ত নারীরা অন্যায় পথে পা বাড়াতে চায়, অন্যায় পথে তাদের চরিত্র নষ্ট করে তারা ইনকাম করতে চায়, তাদেরকে একটা পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া, এই প্রস্তাব আপনি কেমনে দিলেন? এটা আপনার দ্বারা মানাইলো? আপনি একজন শিক্ষিত পার্সন, আপনি একজন এডুকেটেড পার্সন, আপনার মুখ থেকে এই কথাটা মানালো যে একজন নারী তার এত সুন্দর দেহটা আল্লাহ তাআলা তৈরি করেছেন অন্যায় পথে পা বাড়ানোর জন্য নয়, বৈধ মানুষের কাছে তার দেহটাকে সঁপে দেওয়ার জন্য। কিন্তু ইলিগেল পার্সনের কাছে, যার তার কাছেই তার দেহটাকে বিলিয়ে দেওয়ার জন্য নারীকে এতটা সুন্দর করে, এতটা মর্যাদাপূর্ণ করে আল্লাহ তাআলা তৈরি করেন নাই। আপনি একজন নারী হয়ে, একজন শিক্ষিত পার্সন হয়ে কিভাবে নারীদেরকে অন্যায় পথে পা বাড়ানোর জন্য আপনি তাদেরকে উৎসাহিত করতে পারেন? আপনি কেন একজন বাবার আদরের একটা কন্যা সন্তানকে অন্যায় পথে পা বাড়ানোর জন্য উৎসাহিত করেন? আপনি একজন মাকে কিভাবে অন্যায় পথে পা বাড়ানোর জন্য আপনি বৈধতা চাইতে পারেন রাষ্ট্রের উপদেষ্টা মহোদয়ের কাছে? এই দুঃসাহস আপনাকে কে দিল? আপনার একটু বিবেক জাগ্রত হলো না যে আমি নারী, কিভাবে আমার দেহটাকে যার তার কাছে আমি ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার করার জন্য দিতে পারি? অসভ্য কোথাকার আপনি, আপনার বিবেক নষ্ট হয়ে গিয়েছে। আপনি শিক্ষিত ব্যক্তি, আপনার চিন্তা চেতনা শিক্ষিত থাকবে, কত সুন্দর চিন্তা চেতনা থাকবে। এ সমস্ত নারীরা অন্যায় পথে রয়েছে, তাদের ইনকামের সোর্স যদি তারা তাদের শরীরকে মানুষের কাছে বিলিয়ে দেওয়ার দ্বারা ইনকাম করতে চায়, তাদেরকে আপনি ভালো ইনকামের সোর্স বের করে দেন।
হালালভাবে ইনকাম যেন করতে পারে এমন একটা সোর্স আপনি তৈরি করে দেন। এই চিন্তাগুলো আপনি করেন মাথায়। শয়তানি চিন্তা আসে কোত্থেকে আপনার বলেন তো? আপনি নিজে একটা ছোট একটা ফ্যাক্টরি খুলতে পারেন, এই ফ্যাক্টরিতে 20 জন মেয়েকে কাজে দিয়ে দেন আপনি। অনলাইন বেসড আপনি যে কোনো কম্পিউটারের একটা ফার্ম আপনি তৈরি করতে পারেন, ট্রেনিং সেন্টার হতে পারে, সেলাইয়ের সেন্টার হতে পারে, ছোটো একটা মিনি গার্মেন্টস হতে পারে। এখানে আপনি তাদেরকে কাজে লাগান, উদ্যোক্তাদের বলেন আপনি। এদিকে চিন্তা না করে একটা নারী, একটা মেয়ে বিপদগামী হয়ে গেছে কোনো না কোনো কারণে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তাকে ফেরানোর দায়িত্ব তো আপনার। কিন্তু আপনি ইলিগেল কাজের জন্য কেন আপনি পারমিশন চান? আপনি কি আপনার মেয়েকে এই কাজে দিবেন বলেন তো? আপনার বোনকে দিবেন? আপনার খালাকে দিবেন? আপনার মাকে অন্যায় কাজে দিবেন বলেন? আপনি নিজের বেলায় ঠন ঠনা ঠন ঠন, পরের বেলায় আপনার এত জাঁকজমকপূর্ণ কথা কই থেকে আসে? নিজের বুঝ আপনি 16 আনা বুঝলেন, অন্যের বুঝটা চারানাও আপনি বুঝলেন না। এটা কেমন আপনি নারী, কেমন আপনি শিক্ষিত পার্সন বলেন? এটা কি শিক্ষিত মানুষের বিবেক এমন হতে পারে বলেন? আমরা শুনেছি সারা জনমভর শিক্ষিত মানুষ তার সমাজকে আলোকিত করে, পরিবারকে আলোকিত করে, দেশকে আলোকিত করে। আপনি কি শিক্ষাটা গ্রহণ করলেন যে সকল ধর্মের নারীদের মান ইজ্জতকে আপনি ধুলায় মিশিয়ে দিচ্ছেন? মানুষের দেহটার চেয়ে প্রিয় আর কি হতে পারে বলেন তো? প্রত্যেকটা মানুষ তার নিজের বডিটাকে ভালোবাসে, আপাদমস্তক মাথা থেকে পা পর্যন্ত ভালোবাসে। এজন্য তো পায়ে একটু ব্যথা পেলে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যা, হাতে ব্যথা পেলে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যা বলেন। আরে তো মূল্যবান একটা দেহটাকে আপনি যার তার কাছে বিলিয়ে দেওয়ার জন্য আপনি এটা আইনে বৈধতা চাচ্ছেন, এটা হতে পারে না। আমরা আলেম সমাজ যতদিন পৃথিবীতে বেঁচে আছি, বিশেষ করে বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যতগুলো আইন তৈরি হবে, আমরা সবগুলো পা দিয়ে পিষে ধ্বংস করে দিতে চাই। কোরআনে কারিমের আইন মাথার উঁচাই থাকবে। কোরআনে কারিমের বিরুদ্ধের আইনগুলো আমাদের জুতার নিচে রাখার যোগ্য নয়। আপনি মনে রাখবেন, ইতিপূর্বে যা হয়েছে তো হয়েছে, কোরআনের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে কোনো আইন হবে এটা আলেম সমাজ মেনে নেবে না। আপনি বলতে পারেন আপনাকে ধ্বংস করে ফেলবো, কোনো সমস্যা নেই, আগুন নিয়ে খেলা করবেন না। এটা রীতিমতো আগুন নিয়ে খেলা।
এটা অন্যায়। এজন্য আলেম সমাজকে, আলেম সমাজের প্রতিনিধিদেরকে নিয়ে কাজ করতে দেন। কোরআনের বিরুদ্ধে আইন তৈরি করে আলেম সমাজকে রাজপথে নামতে বাধ্য করবেন না। তাহলে আলেম সমাজ জানে যে আপনাদের মতো মুনাফিকদেরকে, আপনাদের মতো অশ্রাব্য মানুষদেরকে, অসভ্য মানুষদেরকে কিভাবে সোজা করতে হয় সেটা আলেম সমাজ জানে। আলেম সমাজ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছে, তারা গর্দান দিয়ে দিতে কার্পণ্য বোধ করে নাই, ফাঁসি মঞ্চে যেতে তারা কার্পণ্য বোধ করেনি, জেলে যেতে তাদের বিন্দু পরিমাণ দ্বিধা হয়নি, পরিবারকে বিদায় জানাতে একটা সেকেন্ড তারা সময় নেয়নি, হাসি মুখে বিদায় জানিয়ে দিয়েছে। শহীদ হতে চাই, আপনি থামিয়ে দিতে পারবেন না। এজন্য যে সমস্ত নারীবাদী মানুষ যারা রয়েছে, নাম ভাঙিয়ে কথা বলে, নারীদের অধিকার বাদ দিয়ে নারীদের ক্ষতির চিন্তা করে, এই সমস্ত মানুষদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, সাবধান করে দিতে চাই। অসম্ভব। এই সমস্ত জিদ বাদ দেন। জিদের ভাত কুত্তাকে দিয়ে খাওয়াবেন না, জিদের ভাত কুত্তাকে দিয়ে খাওয়াবেন না, জিদের ভাত কুত্তাকে দিয়ে খাওয়াবেন না। আপনাকে বারবার বলে দিচ্ছি, আপনি ভালো হয়ে যান, ভালো হয়ে যান। সমাজ আপনাকে সাপোর্ট করবে, ইসলাম আপনাকে সাপোর্ট করবে, সমস্ত পৃথিবীর মানুষ আপনাকে সাপোর্ট করবে, আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না। কিন্তু যদি আপনি ইসলামের বিরুদ্ধে আচরণ করেন, আপনি হেরে যাবেন, আপনি আগুনে পড়ে ছারখার হয়ে যাবেন, আপনার ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। এই জন্য আপনাকে বলছি, ভালো চিন্তা করুন, সমাজের মানুষকে নিয়ে ভাবুন, সুন্দর চিন্তা করে ভালো ডিসিশন মানুষকে দেন, সুন্দর পরামর্শ দেন মানুষকে, তাহলে সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে, জাতি উপকৃত হবে, ইসলামের প্রভূত কল্যাণ সাধিত হবে।